আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি জুন দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। যারা এখনো বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করেনি, তোমরা অতি দ্রুত অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নাও, কেননা সময় বেশি দিন নাই। বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন চলমান রয়েছে। যারা এখনো বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করেনি, তারা অতি দ্রুত বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদনটি সম্পূর্ণ করে নাও। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবা। তবে পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ প্রয়োজন হবে একত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চির মধ্যে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ও অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবা। মহিলা প্রার্থীর জন্য সাধারণ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট চার ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট দুই ইঞ্চি। চোখের দৃষ্টিশক্তি ছেলে মেয়ে উভয় প্রার্থীর জন্য ছয় বাই ছয় হতে হবে এবং এবং বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। বাংলাদেশের সকল জেলাতে ছেলে মেয়ে উভয় প্রার্থী বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবা। প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে বিশ বছরের মধ্যে, তবে বয়সটা হিসাব করতে হবে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে। সেক্ষেত্রে যাদের জন্ম চব্বিশ সাত দুই হাজার পাঁচ সাল হতে চব্বিশ সাত দুই হাজার সাত সালের মধ্যে, শুধু তারাই বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবা। তবে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কমপক্ষে জিপিএ দুই দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হলে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবা। বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। বাংলাদেশের সকল জেলা হতে চৌষট্টি জেলার ছেলে মেয়ে উভয় প্রার্থী বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবা। তবে অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো এক জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। তো অনলাইনে আবেদনটি কিভাবে সম্পূর্ণ করবা তা এখন তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। প্রথম ধাপে police dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে লগ ইন করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো বাংলাদেশ পুলিশের official website police dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে লগ ইন করে প্রথমত অনলাইনে আবেদন ফর্ম ফিল আপ করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম ফিল আপ সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি বাবদ চল্লিশ টাকা পে করতে হবে। তো প্রথম ধাপে টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে প্রথমত লিখতে হবে টিআরসি স্পেস ইউজার লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে ফিরতি মেসেজ একটি পিন নম্বর দেওয়া হবে। সেক্ষেত্রে দ্বিতীয়বার টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে T R C space E S space pin number লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে, তাহলে আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে। বাংলাদেশ পুলিশ কনস্টেবলের আবেদনের শুরুর তারিখ হলো এক জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করার সর্বশেষ তারিখ চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত বাংলাদেশ পুলিশ কনস্টেবলের আবেদন চলমান থাকবে। তবে যে ব্যক্তি বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করবে সেই প্রার্থীর ছবির দৈর্ঘ্য প্রস্থ তিনশো পূরণ তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো পূরণ আশি পিক্সেল তৈরি করে অনলাইনে সাবমিট করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ পুলিশ কনস্টেবল জুন দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। যারা এখনো বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন সম্পূর্ণ করনি, তোমরা অতি দ্রুত বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদনটি সম্পূর্ণ করে নাও।
নিজে যদি পুলিশ কনস্টেবলে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে না পারো, সেক্ষেত্রে অবশ্যই নিকটস্থ ইউনিয়ন পরিষদ বা ডিজিটাল সেন্টার বা যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে সঠিক তথ্যের ভিত্তিতে সঠিক নিয়মে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদনটি সম্পূর্ণ করে নাও। সম্পূর্ণ মেধার ভিত্তিতে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে নিয়োগ প্রদান করা হয়ে থাকে। ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি জুন দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে বা এখনও আবেদন চলমান রয়েছে। আবেদনের শেষ তারিখ হলো চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। আমি বাংলাদেশ পুলিশ কনস্টেবল জুন দুই হাজার পঁচিশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সাথে সাথে ভিডিও আপলোড করে চ্যানেলে জানিয়ে দিচ্ছি। তারপরও যেহেতু সময় সীমিত আছে, তাই পুনরায় আরেকবার ভিডিওটি আপলোড করে সকলকে জানিয়ে দিলাম। যারা এখনো বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদনটি সম্পূর্ণ করনি, তোমরা অতি দ্রুত বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদনটি সম্পূর্ণ করে নাও। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।